বসুন্ধরা গ্রুপ বাংলাদেশের একটি স্বনামধন্য গ্রুপ অফ কোম্পানিজ। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরেকটি আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বসুন্ধরা গ্রুপ। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন বিস্তারিত জানিয়ে দেবো। আশা করবো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন বসুন্ধরা গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে বসুন্ধরা গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বিডি jobs ডট কম এর মাধ্যমে নয় জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে। পদের নাম হচ্ছে এক্সিকিউটিভ সেলস অ্যান্ড মার্কেটিং এ নিয়োগটি প্রদান করা হবে। এক্সিকিউটিভ সেলস অ্যান্ড মার্কেটিং এ কতজনকে নিয়োগ দেওয়া হবে স্পেসিফিক বলা হয়নি। পদের সংখ্যা হচ্ছে অনির্ধারিত। বয়স পঁচিশ থেকে ত্রিশ বছর। job লোকেশন হবে ঢাকায়। বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে। বসুন্ধরা গ্রুপের এক্সিকিউটিভ সেলস অ্যান্ড মার্কেটিং এ শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে Bachelor of Business Administration B B A pass অথবা Masters of Business Administration M B A pass অথবা Masters of Commerce M Com pass. কমপক্ষে তিন বছরের অভিজ্ঞতা লাগবে। রিয়েল এস্টেট সেক্টরে অভিজ্ঞতা লাগবে। বয়স পঁচিশ থেকে ত্রিশ বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। অবশ্যই সৎ হতে হবে, ডাইনামিক, কঠোর পরিশ্রমী এবং প্রোঅ্যাক্টিভ হতে হবে। প্রেশার নিয়ে কাজ করার মানসিকতা থাকতে হবে। বাংলা এবং ইংলিশে ভালো যোগাযোগের দক্ষতা থাকতে হবে, বলা এবং লেখায়, এবং কম্পিউটার স্কিল অবশ্যই লাগবে। রেসপন্সিবিলিটিস এবং কনটেক্সটে বলা হয়েছে customer handling and good communication skill, build a strong relationship with existing and new customers by personal sales visit, maintain and update customer database and arrange meeting with potential customers and existing customers to update about current promotion, monitor, supervise and communicate with site office, execute all the sales and promotional activities. সম্পূর্ণ অফিসিয়াল job, ফুল টাইম চাকরি। job লোকেশন হবে ঢাকায়। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, বসুন্ধরা গ্রুপের এক্সিকিউটিভ সেলস অ্যান্ড মার্কেটিং পদটিতে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে খুব সহজে আবেদন করতে পারবেন বিডি jobs এর মাধ্যমে। আবেদন করা যাবে বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে। আবেদনের এই লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করেও আপনি আবেদন করতে পারবেন। ভিডিওটি আপনাদের কেমন লাগলো comment করে জানিয়ে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।